আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Shaila, Surjodoy cooking and blog থেকে আসলাম তোমাদের জন্য একটা রান্না নিয়ে আসলাম, পদ্মার ইলিশ।
সময় কি শয়তান?
হ্যাঁ, পরশুদিন নিয়ে আসছে, কাটবো কাটবো করে আর কাটাও হয় না, ছোট বাচ্চা নিয়ে। আজকে ভাবলাম যে করি, রান্নাটা করি আর তোমাদের মাঝে শেয়ার করি। তা আমার বড় ছেলে পদ্মার ইলিশ কয়দিন হলো বলছে যে ডিমওয়ালা ইলিশ খাবো। হ্যাঁ, আরও দুটো আছে, সে এগুলা কাটলাম না, সেগুলো ডিম নাই তো, মাছ খাইতে পারে না কাটা, ডিমটাই শুধু পছন্দ করে। আমার অবশ্য ডিমটাই ভালো লাগে। তো সব কিছু এক জায়গায় শেষ, কাটার ভিডিওটা দেখাতে পারলাম না, স্কিপ করা হয়েছে। সব মশলা একসাথে, মশলা লাগে না, এমনি খালি পেঁয়াজ দিয়ে লবণ মরিচ একটু লাল মরিচের গুঁড়া দিয়ে কষায়, কারণ কোনো মশলা দিলে ইলিশের স্বাদটাই পাওয়া যাবে না। হ্যাঁ, সেজন্য অল্প মশলায় আর কি সব কিছু পাক। তোমরা সাথে থাকো। এর মধ্যে তোমাদের দেখানো হয় না, একটু ঝোলও দিয়েছি, কারণ পদ্মার ইলিশের একটু ঝোল হলে ভালো লাগে। হ্যাঁ, ঝোলটা খুব টেস্ট লাগে। একটু হালকা ঝোল দিয়ে দিয়েছি, গরম পানি করে একটু ঝোল। যে কোনো তরকারিতে একটু গরম পানি করে ঝোলটা দিলে তার স্বাদ দ্বিগুণ হয়, রান্নাটাও খুব মজা হয়।
বিশাল আমি আর চেষ্টা করবো, অনেক ট্রাই করছি, কাজ হয় না। নিজে জীবনে।
এই যে বেরোলে কাপড় এই যে
এখন রান্নাটা হয়ে গেলে আমি আগেই করে ফেলছি, আরও একটু ভাজি করছি। ছেলে আবার শুধু ডিমটাই পছন্দ করে, তো ডিমটা খাবে। আর মুরগির ডিম হোক, মাছের ডিম, যে কোনো ধরনের ডিম আর খুব পছন্দ।
লেখাপড়া এগুলো তো লেখাপড়া নেই, হবেও না, লেখাপড়া হবেও না। মানে লেখাপড়া।
এখন প্রায় শেষের দিকে। ডিমগুলো দেখো বন্ধুরা, সুন্দর মাশাআল্লাহ। একটু অর্ধেক ভেঙে ইয়া করে কাটার সময় ভেঙে গেছে, বের করতে পারিনি, আমি তো অতটা অভিজ্ঞ না। ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল।
ভালো মানুষের ছেলে কি তাহলে ভয় লাগতো না।
আমার অবশ্য ঝোলটা খুব টেস্ট, আমারও ভালো লাগে ইলিশ মাছের ঝোলটা।
ওই আমার
আবার কচু, আমি মাঝে সাথে আবার কচুর লতি দিয়েও আমি রান্না করি, মাথা দিয়ে, তো ভালো লাগে। আর দুটা মাছ রেখে দিয়েছি যে পরে কচুর লতি, আবার অনেকে আবার বরবটি দিয়েও এই ইলিশ মাছটা রান্না করে না, দেখলাম একদিন আমি পাক করে দেখি না টেস্ট লাগে। একদিন আবার তোমাদের মাঝে বরবটি দিয়ে রান্না করব ইলিশ মাছ, সেটা শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা থেকো আমার সাথে। যে আমার রান্না প্রায় শেষের দিকে, আর একটু হয়ে গেলে নামিয়ে রাখবো, চুলা বন্ধ করে দিব। একটু একটু করে নাড়ে ছেড়ে দেই যাতে মশলাটা ভিতরে ঢুকে।
আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি নাড়াচাড়া করছি, ঠিক মতো দেখাতে পারছি কি না
করে দিয়েছে
আমি জানি না।
সারাদিন
আর আমি নতুন নতুন ভিডিও করছি তো, আমি কোনো কিছু যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখো সবাই।
কেন তুই ভুলে গেলে
চুলাটা এই সময় একবারে একবারে ডিম করে দিয়েছি, যাতে একটু আস্তে আস্তে ঝোলটা টেনে যায়।
তোর কাজ কি? আমার টাকা আমি বলে গেছি, ঠিক আছে? আমার কাজ ছিল পাঁচটা করবি, রান্না করবি, ঘরে কাজ করে সে কিছু করে না। আমার কাজ কি? আমি টাকা পয়সা কামাই করে আমি করি না, তোর কাছে দেখা হবে, তুই করিস না।
একটু আস্তে আস্তে যাতে ঝোলটা ভিতরে মাছের ভিতরে ঢুকে যায়, সে পর্যায়ে আমি নামাই ফেলবো।
আমার টাকা তুই তুই কাজ করবি।
দেখো।